হ্যাঁ কাকা, কাকা এই দেখো অনেক দূর আইছে কিন্তু।
হুম, হ্যাঁ,
খাওয়াবে, চা খাওয়াবে। অনেক বসলাম, তুমি কইলাম যে চায়ের দোকান আছে সামনে, অনেক খাওয়ামনি। ওই দেখো, ওই যে চায়ের দোকান, ওই যে চায়ের দোকান দেখছাও, চা কিন্তু খাওয়াবে।
হুম। হায় রে তুই চালাক রে। হ্যাঁ, খালি আমাকেই দেখছিস।
না তোমাকে দেখবো না, তুমি হইলাও কা আর আমি হইলাম বাইসতে।
হ্যাঁ, তুই কয় কাপ খাওয়াস আমাকে?
তো তোমার তাই তো আমি খাবো, আমি বাইসতে না,
হ্যাঁ বাইসতে খালি আমার তাই খাবি।
তাহলে কারতা খামু?
হ্যাঁ, এক কাপই কিন্তু আনমু, দুজন কিন্তু ভাগ করে খামু এক কাপই না।
এই এক কাপ চা দুইজনে মিলে।
হ্যাঁ, দুইজনে বা মিলা খামু।
হাই রে কাকা, তুমি চালাক গো।
হ্যাঁ, তুই তাহলে বল, আমি তাহলে নিয়ে আসতেছি।
তাই আমি তাহলে দোকানে যাই।
না বসে নে, আমি নিয়ে আসি।
ঠিক আছে, নিয়ে এসো। চা আজকে খাইয়েই ছাড়মু। কাকা তোমার তা আমিও কম চালাক না, দেখনি তোমাকে কি ঠকান ঠকাই। নিয়ে আইসো এক কাপ চা।
কে কোন দিক চাই রয়েছে? খা, এই খা, আমি কাপ নিয়ে আসি, খা তুই থাক।
রে তুমি আইসো না, কোন দিয়ে বসে, তাড়াতাড়ি আইসো।
আচ্ছা।
যা আগে চাটা খাইয়ে নি। আগে এত গরম, চাটা তো সে আছে। কাকা তোমাকে আমি ঠকাবো না আর কিছু। আইসো তুমি কাপ নিয়ে আইসো। এত গরম তা বলে খাওয়া যায় রে, আর তো খাওয়া যাবো না। কি করি, পাইছি আইডিয়া, এটাই তো কাজ হবে। হ্যাঁ কাকা
রে চা খা, চা খাস নাই? খা। রে চা খা, খা রে খা,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
খাস না কে? আচ্ছা তো চল যাই,
যাও তুমি,
চল আয়।
যাও না, আসতেছি আমি।
আয়।
হাই রে কাকা রে, ভাবছিলাম কাকা রে ঠকামু, এই ঠকা আমি নিজেই ঠকলাম।